সুবর্ণপুর ইলেকট্রিক সাপ্লাই অফিসের পক্ষ থেকে আজ ফতেপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ বাঁশবোনা পশ্চিম পাড়াতে এবি কেবল ব্যবস্থা ইলেকট্রিক পোল বসিয়ে শুভ উদ্বোধন করা হলো। ইলেকট্রিক সাপ্লাইয়ের উচ্চপদস্থ নদিয়া জেলা থেকে যে সমস্ত আধিকারিকরা এসেছিলেন তাদের মূল দাবি যে আগামী দিনে একদিকে যেমন ঘাটতি কমবে সরবরাহ ক্ষেত্রে ইলেকট্রিকের এবং গুণ গুণতর পরিষেবা পাওয়া যাবে, পাশাপাশি বিভিন্ন সময় দেখা গিয়েছে যে ঝড় বৃষ্টির সময় বিভিন্ন ক্ষেত্রে বিদ্যুৎ সংযোগ ব্যবস্থা স্থানীয় কিছু সমস্যার কারণে বিদ্যুৎ সরবরাহ সরাসরি ব্যবস্থা সঠিক থাকে না, পাশাপাশি বিভিন্ন জায়গায় অসুরক্ষিত অবস্থায় কারেন্টের তারগুলো থাকে, আর যে কারণে সেগুলোর পথ চলতি সাধারণ মানুষদের সমস্যার সৃষ্টি হয়। তাই ইলেকট্রিক পোস্টের পুজো দেওয়া, নারকেল ফাটানো হয়, পথ চলতি সাধারণ মানুষের উদ্দেশ্যে মিষ্টিও দেওয়া হয়। ইতিমধ্যেই কাজ শুরু হবে বলেই জানা যাচ্ছে। দুটি কাঁঠাল গাছ বসানো হয় বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতির মাধ্যমে। নদিয়ার হরিণঘাটা থেকে গুড্ডু দাসের রিপোর্ট, ABTAK KHABAR।
আমাদের যে আরডিএসএস স্কিমে যে বিদ্যুৎ দপ্তর থেকে একটা কেবিলিংয়ের প্রোগ্রাম করা হয়েছিল। কেবিলিংয়ের প্রোগ্রাম বলতে আমাদের মানে খোলা তারটাকে আমরা এবি কেবিলে কনভার্ট করব, সেটা বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে আমাদের একটা প্রোগ্রাম করা হয়েছে। আজকে হচ্ছে এটা শুভ সূচনা, হরিণঘাটা ব্লকের শুভ সূচনা আজকে হলো। আর সমস্ত নদিয়া ডিস্ট্রিক্টে যত ব্লক আছে আজকেই আমাদের মানে মানে শুভ সূচনার শেষ দিন হচ্ছে আজকে, সমস্ত শুভ সূচনা হয়ে গেল।
বলছি, অনেক ক্ষেত্রে গ্রামে ব্লকের ক্ষেত্রে যেমন একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা আজকে ছিল, তারা বলছেন যে গ্রামে এখন অবধি সঠিকভাবে বিদ্যুৎ পৌঁছায়নি, আলাদা করে কি উদ্যোগ নেওয়া হবে?
সঠিকভাবে বিদ্যুৎ পৌঁছায়নি বলতে বিদ্যুৎ সব জায়গায় পৌঁছে গেছে, বিদ্যুতের ভোল্টেজের একটু আপ ডাউন হয়, সেই ভোল্টেজের আপ ডাউনটাকে আমরা যাতে আগামী আগামী দিনে যাতে ওভারকাম করতে পারি সেই জন্য আমাদের কেবিলের প্রচেষ্টাও আছে। কেবিলটাতে যেমন আমাদের মানুষের সেফটির জন্য হচ্ছে, এটাতে বিদ্যুতের ভোল্টেজের পরিষেবাটাও ঠিকঠাক হবে। যেখানে সিঙ্গেল ফেজ ছিল সেখানে আমাদের এখন থ্রি ফেজ হয়ে যাবে, সমস্ত জায়গাতেই থ্রি ফেজ হয়ে যাবে, সেই জন্য সমস্ত মানুষ উপকৃত হবেন।
বলছি, এখনো অবধি জলা পরিষ্কার যদি বলা যায় যে অনেক জায়গায় বিদ্যুৎ চুরি হচ্ছে, সেক্ষেত্রে কি কোনো রকমভাবে আইনত ব্যবস্থা কিংবা আপনাদের নজরদারি কি চলা হবে এক্সট্রা?
এই কেবিলিং কেবিলিং হয়ে গেলে বিদ্যুৎ চুরিটা বন্ধ হয়ে যাবে। এটার জন্য একটা উদ্যোগ যে কেবিল যাতে লস যাতে কম হয়, এটা যাতে সেফটি, মানুষের সেফটির জন্য যেভাবে আমরা উদ্যোগ নিচ্ছি সেটা মানে সরকারের লস যাতে কম হয়, বিদ্যুৎ দপ্তরের লস যাতে কম হয়, সেই জন্য এই কেবিলিংয়ের ব্যবস্থাটা করা হচ্ছে।
বলছি, এই এটা এই যে আজকে যে উদ্যোগ নেওয়া হয়েছে, কোনো এজেন্সির মাধ্যমে উদ্যোগ নেওয়া হয়েছে নাকি সরকারি পদক্ষেপের সরাসরি যুক্ত রয়েছে আধিকারিকরা?
এটা বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে আমাদের তরফ থেকে মানে বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে আমাদের উদ্যোগটা নেওয়া হয়েছে।
দাদা
নদী আরি প্রজেক্ট আমাদের প্রধান, আরি প্রজেক্টের প্রধান হচ্ছেন আমাদের পিএম স্যার সোমনাথ তরফদার মহাশয়, উনিও উপস্থিত ছিলেন এখানে।
বলছি, আজকে হরিণঘাটা ফতেপুরে কোন পাড়াতে আপনারা কি পোল?
এই বাঁশবোনা বাঁশবোনা পশ্চিম পাড়ায় আমাদের প্রথম কাজ শুরু হলো হরিণঘাটা ব্লকের মধ্যে।
আচ্ছা, বলছি আজকে কি পোল পোল বসানো হয়েছে?
হ্যাঁ, পোল বসানোর মাধ্যমে আমাদের এটা এইট গেজের পোল, মানে দুশো এটা এইট মিটার পোলই ইলেকশন করা হলো, এলটি পোল।
কত কত ওয়ার্ডের পাওয়ারের?
এটা চারশো চল্লিশ চারশো চল্লিশ ভোল্টের একটা পোল বসিয়ে আমরা শুভ সূচনা করব।
আচ্ছা, কটা বসানো হবে আজকে?
তারপরে যদি টাইম থাকে আরও আমরা নেক্সট পোলগুলো আমরা ইলেকশন করব।
কতদিনের মধ্যে এই কাজ কমপ্লিট হবে বলে মনে করছেন আপনারা?
পুরো নদিয়া ডিস্ট্রিক্টে আমাদের দু বছরের প্রজেক্ট আছে। দু বছরের মধ্যে আমরা প্রজেক্টটা শেষ করতে হবে আমাদেরকে, টাইম বাউন্ড আছে একটা। আমরা খুব চেষ্টা করব এটা খুব তাড়াতাড়ির মধ্যে এলটি কেবিলে কনভার্ট করে দেওয়ার জন্য।
সেই ক্ষেত্রে অনেক তো বাধা আসতে পারে, সেক্ষেত্রে কিভাবে আগামী দিনে মোকাবিলা করবেন আপনারা?
এই বাধা যাতে না আসে সেই জন্য এই প্রোগ্রামের ব্যবস্থা করা হয়েছিল। সমস্ত লোকজনকে আমাদের নিমন্ত্রণ করা হয়েছে, এখানে আসার জন্য আমন্ত্রণ করা হয়েছিল। সমস্ত লোকজন এখানে পার্টিসিপেট করেছেন স্বতঃস্ফূর্তভাবে। তো আমরা চাইবো যাতে পরবর্তী ক্ষেত্রে যাতে কোনো রকম অসুবিধা না হয়, সেই জন্য মানুষ আমাদের সহযোগিতা করবেন। সমস্ত বাড়িতে বাড়িতে আমাদের বলা আছে।
আলাদা করে কোনো মাইকিংয়ের মাধ্যমে প্রচার হবে কি?
মাইক বলতে আমাদের এডিবি ফান্ডিং ফান্ডিংয়ের এডিবিতে ফান্ডিং করছে এখানে।
না না, মাইকিংয়ে।
মাইকিং বলতে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে আমাদেরকে প্রত্যেকটা জায়গাতে যেখানে পোল বসবে আমরা এলটিএবি কেবিলে কনভার্ট করবো, সেটাকে পারমিশন নেওয়া হয়েছে। তাদের সমস্ত স্বতঃস্ফূর্তভাবে তারা রাজি হয়েছেন। এখানে কোনো আশা করছি কোনো অসুবিধা হবে না।
কি নাম আপনার?
আমার নাম Shashibhushan Roy, Laser Power private Laser Power Infra Private Limited, Shashibhushan Roy, project manager.
Safety বলতে আমরা যে ডিটিআর থেকে কাজ হবে, ডিটিআরটা পুরোপুরি আমরা বন্ধ করে তালা মেরে দেবো। ডিসচার্জ রড আছে, সেফটি হেলমেট আছে, হ্যান্ড গ্লাভস আছে, রিফ্লেকশন জ্যাকেট আছে। এবং তাছাড়া প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে আমরা বলে আসছি যে আমাদের এখানে কাজ হবে, এই জায়গায় আইসোলেটারটা আমরা বন্ধ থাকবে, কিছুক্ষণের জন্য বিদ্যুৎ আপনাদের বন্ধ থাকবে, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়।
আচ্ছা, সেই
সেফটির দিক দিয়ে আমরা প্রচুর রকম সতর্কতা অবলম্বন করছি।
বলছি সেই ক্ষেত্রে ওই যে আমরা সেক্ষেত্রে একটা মোবাইলে মেসেজ আসতো, সেক্ষেত্রে কি বাড়ি বাড়ি আপনারা যে লাইন যখন অফ হবে
আমরা প্রত্যেকটা হ্যাঁ প্রত্যেকটা বাড়ির যে জায়গায় কাজ হবে সেই জায়গায় বাড়িতে বাড়িতে গিয়ে আমরা বলে আসছি।
মাইকিংয়ের মাধ্যমে হবে?
না, আমরা বাড়িতে বাড়িতে গিয়ে বলে আসছি। ভবিষ্যতে আশা করছি আমরা মাইকিং ব্যবস্থা করে দেবো।
কি নাম আপনার?
আমার নাম গৌতম বটব্যাল, লেজার পাওয়ার।
উদ্বোধন, এটা তো মূল উদ্দেশ্য হচ্ছে এলাকার মানুষকে সজাগ করে দেয়া, তাদের মধ্যে একটা বার্তা দেয়া যে বর্তমান আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাভাবনার মধ্য দিয়ে বাংলার প্রত্যেকটা বাড়িতে যাতে বিদ্যুৎ পৌঁছে যায় এবং যে বিপর্যয় সাধারণত আমরা দেখি যে গ্রাম বাংলায় বিশেষ করে বিদ্যুতের তার, তার নিচে গাছপালা, দুর্যোগ হলে পারে তার কেটে যায়, অনেক মানুষের প্রাণহানি হয়। তার জন্য মুখ্যমন্ত্রী যে চিন্তাভাবনা প্রত্যেকটা তারকে কভার করা, যাতে প্রাণহানি না হয়, কোনো দুর্ঘটনা না ঘটে, তারই প্রয়াস হরিণঘাটা ব্লকের পক্ষ থেকে। আপনারা দেখেছেন, দেখলেন যে হরিণঘাটা আমাদের ফতেপুর গ্রাম পঞ্চায়েতের বাসবোনা, এখানে আমরা আজকে উদ্বোধন করলাম এখানে এই তার কভার করবার জন্য। এই যে মহতি কর্ম, মানুষ যাতে সঠিকভাবে বিদ্যুৎটা পায়, কোনো ছোট্ট একটা হাওয়া হলো বা কোনো ছোট্ট দুর্যোগ হলো, মানুষ যাতে বিদ্যুৎ থেকে বঞ্চিত না হয়, তার যে চিন্তাভাবনা, তার চিন্তাভাবনার মধ্য দিয়ে যে কর্মযজ্ঞ শুরু হলো, এই তারগুলোকে কভার করলে আগামী দিনে মানুষের প্রাণহানিও হবে না, সামান্য দুর্যোগেও বিদ্যুৎও যাবে না। এই যে চিন্তাভাবনার মধ্য দিয়ে যে বাংলাকে সাজিয়ে তোলা মুখ্যমন্ত্রীর, একে মন থেকে স্যালুট জানাই। আর সত্যি কথা বলতে এরকম কাজের পাশে থাকতে নিজেকেও ভালো লাগে।
তা আমরাও ম- আহ, জনপ্রতিনিধি বা পঞ্চায়েত সমিতি,
সরকারি আধিকারিক হিসাবে কিংবা পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে কি কীভাবে নজরদারি চালাবেন? কেন অনেক ক্ষেত্রে বেআইনিভাবে এখনও অবধি বিভিন্ন জায়গায় কানেকশন চলছে বাড়ি বাড়িতে।
আমরা আহ, প্রথমত আমরা আহ, প্রত্যেকটা মাসে দুটো করে মিটিং করি এবং এলাকার কিছু কিছু আহ, যারা জনগণের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ বিভিন্ন কর্মের মধ্যে দিয়ে, তাদেরকেও আমরা আহ, ডেকে বিষয়গুলো আলোচনা করি। কারণ একার পক্ষে কখনো সম্ভব না, আধিকারিকদের পক্ষেও সম্ভব না, শুধু আমাদের পক্ষেও সম্ভব না, মানুষকে যদি আহ, এই বার্তাটা না দেওয়া হয়। তা আপনি একটু লক্ষ্য করে দেখবেন এখন এই বিদ্যুৎ চুরি খুব কম, কারণ প্রত্যেকটা মানুষের আত্মসম্মান আছে। মানুষ এই বিদ্যুৎ চুরি করবে সামান্য এরকম মানসিকতা থেকে আমরা প্রতিনিয়ত মানুষের কাছে গিয়ে বোঝা বোঝানোর চেষ্টা করছি বিভিন্ন প্রোগ্রাম করে। এখন দেখবেন যে বিদ্যুৎ চুরি খুব কম হয়, মানুষ ডিরেক্টলি অফিসে যাচ্ছে, জমা করছে, দুদিনের মধ্যে বিদ্যুৎ পেয়ে যাচ্ছে। কেন চুরি করতে যাবে সামান্য কটা টাকার জন্য? এই যে মানুষের যে চিন্তাভাবনার যে পরিবর্তন হয়েছে, এর মূল কারিগর হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জনপ্রতিনিধি হিসাবে যারা কাজ করছে তারাও, সঙ্গে সঙ্গে আধিকারিকরাও, সকলের মিলিত প্রয়াসে বাংলার এই অভূতপূর্ব পরিবর্তন। খুব ভালো লাগছে।
কি নাম আপনার? কি নাম আপনার?
কামাল উদ্দিন মণ্ডল, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.